আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। সো টপস দেখাবো, কটসেট দেখাবো। এই টপসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কোরিয়ান জর্জেটের, সরি থাই জর্জেটের মধ্যে। দেখেন কাপড়টা হচ্ছে থাই জর্জেট কাপড়, এরকম একটু ক্রেপ ক্রেপ থাকবে, তার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা একটু শর্ট বা সেমি লং প্যাটার্নে টপস পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটার কালার আছে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এটা একটা কালার আছে হোয়াইট, দেন এটা দেখেন কি সুন্দর একটা চকলেট কালার। হাতাটা দেখেন অনেক সুন্দর করে কাজ করে। এটা বডি সাইজ মনে হয় ফ্রি সাইজ না?
Free size 44 পর্যন্ত।
free size 44 পর্যন্ত। আরো কালার হবে, আমি দেখাচ্ছি। যেমন এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর কালেকশনটা। তো এটার প্রাইস কত পড়বে?
750।
750 টাকা, অনলি 750। এটা দেখেন মেরুন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, প্রাইস একই, মাত্র 750 টাকা। দেন এইটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটার মধ্যেও কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা আছে, প্রাইস একই 750 টাকা।
হ্যাঁ, 750।
নেক্সট আপনাদেরকে কটনের একটা কর্সেট দেখাবো। এই যে কটনের মধ্যে দেখেন খুব সুন্দর করে কাজ করে। এটা কি সাইজ আছে?
Free size.
Free size এগুলো, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ। ম্যাক্সিমাম কি 42 না 44? এটা 44।
44।
এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে বডিতে, হাতায়, পুরো ড্রেসে, জামার নিচে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যেই, আপনার প্যান কাট সালোয়ার কটনের মধ্যে, হ্যাঁ জামার নিচেও কাজ করে। এটা কালার দেখাবো, এটা ইয়েলো কালার আছে, দেন এটার মধ্যে আছে পিঙ্ক কালার, তারপরে আছে হচ্ছে আপনার বেগুনি কালার দেখেন, তারপরে হবে মিষ্টি কালার, আরো কালার আছে। এটা হচ্ছে ক্রিম কালার আছে, হচ্ছে আপনার এই যে পেস্ট কালারটা, আর একটা হবে গ্রেপ কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 499 টাকা।
499 টাকা।
নেক্সট আপনাদেরকে আরেকটা খুবই ভাইরাল কর্স দেখাবো, যদিও মার্কেটে এগুলোর অনেক লো কোয়ালিটি আছে। এগুলো পাকিস্তানি স্টাইলের কর্স, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা। কাপড়গুলো হচ্ছে মিশরি সিল্কের, খুবই কমফোর্টেবল। রাইট now আমি সেম কাপড় একটা পরে আছি। এটা বলার কারণটা হচ্ছে কি, এগুলো খুবই কমফোর্টেবল। আমি সাধারণত কটনের বাইরে খুব একটা পরি না, বাট এই ড্রেসগুলো আসলে খুবই সফট, কমফোর্টেবল এবং কাপড়গুলো ঠান্ডা ঠান্ডা। সো এটার সালোয়ারটা একটু দেখিয়ে দিই। সেম কাপড়ের সালোয়ার, হ্যাঁ সেম কাপড়ের সালোয়ার হবে প্লাজো স্টাইলে। এটার কালার দেখাই, এটা একটা কালার,
এটার কালার হচ্ছে এটার একটা।
এইটা ক্রিম কালার, তাই না? এটার প্রিন্টটা হবে হচ্ছে, আপু জামাটা জাস্ট একটু ওপেন করে দেখেন, হ্যাঁ কারণ এই যে প্রিন্টের কালারটা মানে একটু চেঞ্জ আছে। এই যে দেখেন ক্রিম কালার, পরলে খুবই সুন্দর লাগবে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 950।
950, সেম সালোয়ার থাকবে, দাম মাত্র 950 টাকা।
950।
আচ্ছা নেক্সট এটাই চলে যাই। নেক্সট এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন ব্রাউন টাইপের। এটা হচ্ছে জামাটা, এটার সাথে ফ্রন্ট সাইড ব্যাক সাইড এগুলো কিন্তু একই প্রিন্ট। আর সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যে। আর এটার প্রাইস পড়বে 950।
950।
এই যে এটা হচ্ছে এটারই কালার, ক্রিম কালারের উপরে খুব সুন্দর সুরমা কালারের প্রিন্ট করা। এটার সাথেও সেম সালোয়ার হবে, ব্যাক সাইডও প্রিন্টের, দাম পড়বে হচ্ছে 950 টাকা।
950।
ওকে, সো ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 2/20 তৃতীয়তলা ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।